আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পনেরো হাজার টাকায় বিশ হাজার টাকা বাইক আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে দেখতে পাচ্ছি ধামাকা অফার আছে মাত্র অনলি টার্বো অনলি পাঁচচল্লিশশো টাকা রেড কালারে টিপটপ কন্ডিশন। স্পট ম্যাগনেট মাত্র চল্লিশশো টাকায়, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঞ্চাশ টাকায় স্পট ম্যাগনেট। এখানে একের ভার্সন মাত্র চল্লিশশো টাকায়। ইয়ামা কোম্পানির লিভারও আজকে মাত্র বিশ হাজার টাকায়। এখানে টিভিএস কোম্পানির ফার্স্ট মডেল দেখতে মাত্র পনেরো হাজার টাকা। মাইন্ড সেন্টু মাত্র পনেরো হাজার টাকায়, এটা কিন্তু বুকিং আছে। ডিসকভার আজকে পাঁচচল্লিশ, আজকে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ডিসকভার। এখানে পাঁচচল্লিশে ডিসকভার টিপটপ কন্ডিশন। প্লাটিনা এখানে লাল পাখি লাল পাখি তিনটের প্রাইস এখানে দেওয়া নেই, পরে দেওয়া হবে। নাইট রাইডার ভার্সন টু কম থেকে ভালো বাইক লাল পাখি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে শাইরি নাইটের ভার্সন টু ডবল ডিস্ক এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি, এটা ষাট, আজকে এটাও পঁয়ষট্টি, আজকে ওইটাও পঁয়ষট্টি। যার যেটা পছন্দ নিতে পারবেন। একশো পঞ্চাশ সিসির বাইক লঞ্চিং বহুদিন পরে চলে আসলো মাত্র সত্তর হাজার টাকায়। বোল্ট আজকে মাত্র সত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশন। এপ্রিলিয়া মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে ষাট হাজার টাকা এপ্রিলিয়া। এখানে আছে পাগলা ফুরি মাত্র আজকে পঁচানব্বই মাত্র নব্বই হাজার টাকায়। এক্সেলেন্ট এটা আজকে লাগবে নব্বই হাজার টাকায়, এটাও আজকে নব্বই হাজার দিলাম ধামাকা অফারে। পঁচানব্বই মাল নব্বইতে এক লাখ পনেরো পেয়ে যাচ্ছেন আজকে দশ হাজার টাকা দিলাম ধামাকা অফারে। সুজুকি জিক্সার অষ্টআশি হাজার টাকায়। এখানে আছে টিভিএস রাইডার আজকে মাত্র অনলি নব্বই হাজার টাকা, বিরানব্বই মাল নব্বই হাজার টাকায়। এ সি আর এফ এই বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ধামাকা অফারে। এই তিনটি বাইক এখন মাত্র ঢুকছে আমাদের শোরুমে, কিছুক্ষণ পরে প্রাইস দেওয়া হবে। এখানে দেখেন বড় মাথার কালেকশন মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া পেয়ে যাচ্ছেন আর এম ভার্সন টু মোড করা। লিফান কেপিআর মাত্র সত্তর হাজার টাকায়। ইয়ামা ফেজার মাত্র সত্তর হাজার। এখানে পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার মাত্র সত্তর হাজার টাকায়। এখানে সারান ভার্সন টু মোড করা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। সুজুকি এস এফ মাত্র বাষট্টিতে, লঞ্চিং জিপি মাত্র বাষট্টি। এখানে আছে পালসার এস মাত্র বাষট্টিতে, ডিসকভার এস মাত্র বাষট্টি, চল্লিশে পেয়ে যাচ্ছেন আজকে আর ভাই ভার্সন টু মোড করা লাল পাখি। কম টাকায় সেরা বাইক রোড মাস্টার রেপিডো মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় জোড়া ষাট ষাট। এটা পেয়ে যাচ্ছে, এটা বুকিং আছে, এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অনলি ষাট হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন ভাই মনের মতো পাচ্ছি একটা মাত্র পঁয়ষট্টিতে পঁয়ষট্টি জোড়া আজকে পঁচাত্তরে red colour tip top condition একশো সাঁইত্রিশ অ্যাপাচি আরটিআর এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায়। এটা আজকে আটষট্টি, এটা পেয়ে যাচ্ছে আজকে বাহাত্তর হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা কিন্তু সকাল সকালে বুকিং এসে আটষট্টিতে একদম টিপটপ কন্ডিশন নতুনের মতন অ্যাপাচি আরটিআর। এটা আজকে আটষট্টি, এটাও আজকে আটষট্টি। যা যেটা পছন্দ নিতে পারবেন আজকে ধামাকা অফারে। আজকে এটাও আটষট্টি, আজকে আটষট্টির মামা তো বাষট্টি হাজার টাকা দিলাম ধামাকা অফারে। আরে বাষট্টি ভালো লাগে না, পঁয়তাল্লিশ হলে দেন, আজকে পাঁচচল্লিশে দিলাম ধামাকা অফার। পালসার প্রাইসটা দেওয়া অনেক পরে দেওয়া হবে। সাইডে পেয়ে যাচ্ছে রেড কালার পালসার, এটার প্রাইসটা কেন দেওয়া অনেক পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। নতুন একদম টিপটপ কন্ডিশন। এখানে পঁচাত্তরে ব্লু কালার পালসার, বাহাত্তরে পেয়ে যাচ্ছেন black colour Pulsar tiptop condition. আরেকটি রেড কালার পালসার মাত্র পঁচাত্তর পঁয়ষট্টি, যার যেটা পছন্দ নিতে পারবেন আজকে এই ভিডিও থেকে। এখানে পেয়ে যাচ্ছেন জোড়া দুটি বাইক পালসার, আজকে black colour plus black colour দুইটা কিন্তু নাম্বার করা দেখতে পাচ্ছি মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ সম্রাট বাইক গ্যালারিতে।
ওইদিকে দেখেন গ্ল্যামার, ও রে ভাই একের পর এক কালেকশন। এটা পেয়ে যাচ্ছে আজকে ধামাকা অফার মাত্র অনলি কত ষাট হাজার টাকায়। হাং দেখেন মনের মতন হাং, এটার প্রাইসটা এখন দেওয়া নেই, পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে ইনশাল্লাহ। এটা পেয়ে যাচ্ছে মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশের জোড়া হাং। এখানে পেয়ে যাচ্ছে মাত্র পঞ্চান্ন ডবল ডিক্সের হাং। গ্ল্যামার লাগবে কার কার, মাইলেজ ছাড়া আছে গ্ল্যামার আটচল্লিশ, আটচল্লিশ। লালটা লাগবে না কালোটা লাগবে কমেন্ট করুন। এখানে আছে আর কেস মাত্র পাঁচচল্লিশশো টাকার কেস, পাঁচচল্লিশ আর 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 কেস। ভাই বলতে বলতে মুখ ব্যথা গেছে ভাই। ব্যবসায়িক ভাইদের ভাইদের জন্য একটি বিশেষ বিশেষ ধামাকা অফার। যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকগুলো ব্যবসা করতে পারবেন। মাত্র এক লট বাইক মাত্র পাঁচচল্লিশ করে পেয়ে যাচ্ছেন আর কে এস। এখানে কিন্তু আছে হান্ড্রেড সিসি আছে, একশো পঁচিশ সিসি আছে, একশো পঞ্চাশ সিসি আছে। মাইলেজ ছাড়া দেখেন গ্লাভ লিবু মাত্র ধামাকা অফার অনলি পঁচাত্তর, অনলি পঁয়ষট্টি, পঁচাত্তরে পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন লিবু বাইক। স্টিকারটা কিন্তু বুকিং আছে। টিভিএস মেট্রো প্লাস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, সুজুকি হায়াতি মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।